juindey, আবৃত্তির আলো, জীবনের বাতিঘর। একজন মানুষকে চেনা যায় তার কাজের ভেতর দিয়ে আর তার চারপাশে তৈরি হওয়া আলোয়। উমা সম্মান দু হাজার পঁচিশ। আসুন জুঁই দেখে দেখে নেওয়া যাক এক নজরে। ছোটবেলা কাটিয়েছেন দেওঘরে। শৈশবেই তার জীবনের প্রেরণা ছিল তার বাবা, স্বনামধন্য আবৃত্তি শিল্পী। বাবার কাছ থেকেই তিনি পেয়েছিলেন শব্দ আর আবৃত্তির জগৎকে ভালোবাসার শিক্ষা। সে স্বপ্নকে বুকে নিয়েই ধীরে ধীরে গড়ে উঠেছিল তার নিজের পথ চলা। আজ তিনি পেশায় একজন স্কুল শিক্ষিকা, প্যাশনে একজন অ্যাঙ্কার এবং আবৃত্তি শিল্পী। সংসার, পেশা আর আবৃত্তির প্রতি টান তিনটেকেই সমান দক্ষতায় সামলে নিয়েছেন তিনি। তিনি শুধু একজন আদর্শ কন্যাই নন, ভালোবাসা স্নেহময়ী বৌমা, সহধর্মিণী, আরও একদিকে তিনি হচ্ছেন যত্নশীলা মা।
প্রথম একটু প্রতিবন্ধকতা এসেছিল সত্যি কথা বলতে, কিন্তু ধীরে ধীরে যখন তারা দেখেছে যে না, আমি এটার মধ্যে ভালো আছি আর আমি এটা ছাড়তে পারছি না বা আমি এটা করবই, তখন তারা আস্তে আস্তে আমার জায়গাটা বুঝেছে এবং এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সবাই আমার সঙ্গে আছে। মানে তারা খুশি হয় আমার কোনো ভালো কাজ দেখলে, তারা এগিয়ে দিতে চায়। ইভেন আমার ছেলে পর্যন্ত বলে, না না তোমার এটা কিন্তু এই জায়গাটা ঠিক হলো না, এটা কিন্তু ঠিক হলো। তো এইটা আমার মনে হয় বাড়ির থেকে যদি পাওয়া যায়, এই সমালোচনা তো খুব প্রয়োজন একটা ভালো কাজের জন্য। তা আমার মনে হয় সমালোচনার যদি বাড়ি থেকে পাওয়া যায় তাহলে মনে হয় আমি কাজে আর একটু এগিয়ে দিতে পার যেতে পারবো। আমি আমার এখন মনে হয় কোথাও গিয়ে বেশি সময় নষ্ট করে কি হবে, একটুখানি কবিতার মধ্যে থাকি, একটু একটা নাটক পড়ি, একটা একটা কিছু লেখা পড়ে ফেলি, তাহলে হয়তো আমার একটু এগিয়ে যাওয়া হবে। কারণ সময় পায় না তো, অনেকটা সময় স্কুলে চলে যায়, ফিরে আসার পর হয়তো একটু ক্লান্ত লাগে। তারপরে চেষ্টা করি যে যতটা সময় পারা যায় একটু কবিতাকে পড়া, একটু কবিতার সঙ্গে থাকা, একটু নাটকের সঙ্গে থাকা। আমার কবিতা, নাটক সব কিছুর মধ্যে আমি যেহেতু ছোটো থেকে বাবার হাত ধরে কবিতা শিখেছি, তো আমার কবিতা বড্ড প্রিয়। কবিতাই আমার মানে আমাকে ভালো রেখেছে আমি বলতে পারি।
আজ তার গর্ব তার পুত্র, যে পেশায় একজন স্বনামধন্য চিকিৎসক। সেই সন্তানের পাশাপাশি জুঁই দেও লালন পালন করে চলেছেন আরেক সন্তানকে, তার স্বপ্নের সন্তান বাতিঘর।
স্বপ্নের আমার কি বলবো প্রতিষ্ঠান, চাই বাতিঘর আরও ছড়িয়ে পড়ুক। আমাদের চেষ্টা চলছে, সবেমাত্র এক বছর দেড় বছর হয়েছে বাতিঘর, তার মধ্যে কচি কাচারা এসে যুক্ত হয়েছে, তাদের নাচ, তাদের গান, কবিতার ক্লাস, মানে একটু অন্যরকম করেছি বাতিঘরকে। মানে শুধুই যে গানের ক্লাস, শুধুই যে নাচের ক্লাস তা কিন্তু নয়। ছোটরা তো জানে না তাদের গান ভালো লাগছে, কবিতা ভালো লাগছে কি নাচ ভালো লাগছে, তারা বুঝতে পারে না। তাই জন্য আমরা চেষ্টা করেছি প্রত্যেক সপ্তাহে একটা করে ক্লাস রাখতে, যেমন কবিতার ক্লাস, একটা গানের ক্লাস, একটা নাচের ক্লাস, আবার হয়তো কখনো ওদেরকে একটু যোগা মেডিটেশন শেখানো, এগুলো একটু শেখাচ্ছি এখন। এই সব মিলিয়ে বাচ্চারা বড় হয়ে উঠছে। আর আমরা চাই যে এইভাবে ওরা চিনে নিক যে ওদের ভালো লাগা কোনটা।
আগামী দিনের স্বপ্ন, যারা অর্থনৈতিক দুরবস্থার কারণে শিখতে পারছেন না তাদেরকে হাত ধরে শেখাতে চান juindey. আর এর পাশাপাশি অবশ্যই একশো একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা রূপক গাঙ্গুলির উদ্যোগে তৈরি হওয়া সৃজনে একশো একুশ এই সাংস্কৃতিক মঞ্চের দায়িত্ব আছেন তিনি।
বিয়ে হয়ে যাওয়া, যা হয় মেয়েদের, সংসার করতে এসে একটা বেশ দূরত্ব তৈরি হয় ভালো লাগার সঙ্গে, তো সেই ভালো লাগার সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়েছিল, কিন্তু মনের মধ্যে সেটা পোষণ করতাম। আস্তে আস্তে যখন সময় সঙ্গ দিতে শুরু করলো, ছেলে একটু বড় হয়ে গেল, আবার শুরু করলাম কবিতা আবৃত্তির সাথে মানে সঙ্গে থাকা। এই করতে করতে বিভিন্ন গুরুদের কাছে গিয়েছি, শিখেছি, শ্রুতিনাটক শিখেছি, কবিতা শিখেছি। এইভাবে আস্তে আস্তে চর্চা করতে করতে এখন আমি যেটা দেখছি, আমি যদি একদিনও কবিতাকে ছেড়ে থাকি আমি ভালো থাকতে পারি না। শিক্ষকতা তো আছেই, সেটাও আমার খুব ভালো লাগার জায়গা, কারণ ছোট বাচ্চাদের সঙ্গে থাকা যায় তো সেই জন্য। আর আমার আদর্শ যেহেতু আমার বাবা, বাবাও স্কুলের প্রথমে শিক্ষক ছিলেন, তারপরে প্রধান শিক্ষক, তো বাবা আমার কাছে আদর্শ। বাবা যেভাবে করতেন আমিও চেষ্টা করি স্কুলে সেভাবে চলতে, আর বাবার মতো করে আমি চেষ্টা করেছি কবিতাকেও আঁকড়ে ধরে রাখতে। আমার যে ইচ্ছেটা আছে সেটা হচ্ছে এই কবিতা হোক, নাটক হোক, যে প্রত্যন্ত অঞ্চলে পৌঁছয় না সেখানে বাচ্চাদের একটু শেখানোর। আমি জানি না, এটা আমার ইচ্ছে, আমি কতটা করে উঠতে পারবো আমি ঠিক জানি না, কিন্তু আমি চেষ্টা করছি যে যদি এমন কোনো একটা অঞ্চল যেখানে বাচ্চারা কিছু শিখতে পায় না, টাকা পয়সা দেওয়ার ক্ষমতা যাদের নেই, তাদের গিয়ে যদি একটু শেখা শেখাতে পারি, তাহলে আমার মনে হয় আমার একটা বেশ বড় একটা স্বপ্ন পূরণ হবে।
umasanman তিনি পাচ্ছেন, এই খবর প্রথম শোনার পর তার অনুভূতি।
মানে আমি তো ভাবতেই পারছি না, আমি যেদিন প্রথম এই খবরটা পেলাম আমি ভাবছি আমাকে উমা সম্মান, আমি কি এমন করেছি যে আমাকে উমা সম্মান দেওয়া হচ্ছে। এটা Disha Shakti News-এর কাছে আমি কৃতজ্ঞ যে তারা ভেবেছে আমার কথা, আমি যে এটার উপযুক্ত, এটা ভাবার জন্য সত্যি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি।
আসুন আজকের আবৃত্তি শিল্পী, বাচিক শিল্পী এবং অবশ্যই একজন শিক্ষিকাকে আমরা উমা সম্মান দু হাজার পঁচিশের মাধ্যমে সালাম জানাই। উমা সম্মান দু হাজার পঁচিশ, লড়াকু মহিলাদের কুর্নিশ।